7ই ডিসেম্বর শনিবার হাসনাবাদ বিশপুরে লক্ষ্য ফাউন্ডেশন ও দক্ষিণেশ্বর সারদা মঠের যৌথ উদ্যোগে এবং বিশপুর ছাত্র সংঘ ক্লাবের সহযোগিতায় হয়ে গেল কম্বল বিতরণ অনুষ্ঠান। বিশপুরের এলাকায় 750 জন অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিয়েছে লক্ষ্য ফাউন্ডেশন। এইভাবেই বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে চলেছে লক্ষ্য ফাউন্ডেশন। এই অনুষ্ঠানটি ছিল মানুষের নজর কাড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্য ফাউন্ডেশনের সম্পাদক পূর্ণেন্দু দেবনাথ, উপস্থিত ছিলেন লক্ষ্য ফাউন্ডেশনের প্রেসিডেন্ট কিশোর কর সহ অন্যান্য ব্যক্তিবর্গ। বসিরহাট থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
ছেড়ে দেবো। এই যেমন অনেক
নেক্সট।
একদম বুড়ো বুড়ি অথর্ব হয়ে গেছেন, চলতে পারছেন তখন। এই যে এখানে লাইন করুন, দেওয়া শুরু করব। কে পাবেন না, এই লাইনে যিনি আছেন সে পাবেন। এখানে লাইনে এইভাবে লাইন করুন, মুখটা এদিকে। লাইনটা যতদূর যায় যাবে একজন করে। আপনারা যেভাবে আছেন আপনাদেরকে এখন ডাকবো না।
আসলে বিষয়টা হচ্ছে, আমরা লক্ষ্য ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা বাংলা জুড়েই প্রোগ্রাম নিচ্ছি। তো এক্ষেত্রে যখন ঠিক হলো যে কম্বল বিতরণের একটা বিষয়, তখন আমরা ঠিক করলাম যে গ্রামাঞ্চলে বিশেষ করে এই সন্দেশখালি, মানে বীজপুর, হিঙ্গলগঞ্জ, এই যে মানে প্রান্তিক যে অঞ্চলগুলো যেগুলো রয়েছে, এখানে প্রচুর দরিদ্র মানুষ বাস করে এই এবং বিভিন্ন ধরনের মানুষ বাস করে, বিভিন্ন অবস্থার মানুষ বাস করে। আমরা চিন্তা করলাম এরকম একটা জায়গায় যদি আমরা প্রোগ্রামটা নিতে পারি তাহলে অনেক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো। সেই চিন্তা ভাবনা করে এবং আমাদের এখানকার কিছু মাস্টারমশাই আছেন, সেই মাস্টারমশাইদের সঙ্গে আমাদের পরিচিত ছিল, সেই মাস্টারমশাইদের সহযোগিতা নিয়ে এখানকার যে ছাত্র সংঘ ক্লাব আছে তাদের সাথে কথা বলে তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন। সেই সাহায্যের উপর ভর করেই আমরা এত বড় দায়িত্ব পালন করে সাহস নিলাম। 750 কম্বল দেওয়ার বিতরণের ব্যবস্থা করেছি।
কোনো জায়গাতেই যখন প্রান্তিক মানুষের কোনো আমরা জন্য কিছু করতে পারি, সেটা আমাদের ভালোই লাগে। তো আজকে আমরা তো দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গাতেই তো কোনো না কোনো প্রান্তিক মানুষ আছেন। তো আমরা বিভিন্ন সময় দেখেছি যে কলকাতায় কাজ করাটা অনেক সহজ, কারণ বাড়ির কাছে আছে, যখন তখন আমরা করতেই পারি। কিন্তু দূরে কাজ করার যেটা দরকার, যেটা যে সবসময় তো মানুষজন এখানে আসে না। আমার তো মনে হয় যে আমাদের মধ্যে অনেকেই এই অঞ্চলে এই আজকে এই প্রথম আসা। তো এমনি তো দেশ বা আমাদের রাজ্যকে জানা এটাও একটা আমাদের দরকার আছে। তো আমাদের মানুষ মানে গ্রামের মানুষ কেমন থাকেন, কেমন মানে জীবিকা নির্বাহ করেন, তাদের কী সুযোগ সুবিধা আছে না আছে, তাদের আচার আচরণ, এগুলো আমাদের পক্ষে একটু দেখা সম্ভব হয়। যে আমরা তো অনেকে বইতে পড়েছি যে গ্রাম এরকম হয়, কিন্তু গ্রামে আসলে কী হয়, গ্রামের মানুষের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়। তো সেইভাবেই আমরা চিন্তাভাবনা করে আমরা এরকম একটা দূরের একদম প্রায় বাংলাদেশ লাগোয়ার যে বর্ডার, সেখানে আমরা আজকে হিঙ্গলগঞ্জে আজকের এই মানে যে কম্বল দানের কর্মসূচি আমরা নিয়েছি।